আজকে বানাবো পোড়া পটলের ভর্তা। এই পোড়া পটলের ভর্তা গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে অনেক সুস্বাদু লাগে। যারা পটলের একরকমই রেসিপি বারবার বানিয়ে বানিয়ে মুখে একঘেয়েমি ধরে গেছে যাদের, তাদের জন্য এটা একটা অন্যরকম ইউনিক রেসিপি। অনেকেই খেয়ে থাকো পোড়া পটলের ভর্তা। এই ভর্তাটি বানানোর জন্য পটলগুলো ভালো করে আগে তেল মাখিয়ে তারপরে এটি একটু চিড়ে নিতে হবে। তেল মাখানোর কারণ হচ্ছে, এই খোসাগুলো পুড়ে যাবে আর অতি সহজে খোসাগুলো উঠে আসবে। আর চিড়ে না দিলে সেটা একদম পটলটা ফেটে উঠবে পুড়তে পুড়তে, তখন ছিটে গরম পটলের বীজ বা পটল এদিক ওদিক পড়বে, সেইসবের দরকার নেই, ওই জন্য পটলটা চিড়ে নেওয়াই ভালো। তো পটলগুলো আমি উল্টে পাল্টে নিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। একটু আমি টিপে দেখছি যে হয়েছে কি না, দেখছো নরম নরম, মানে এটা হয়ে গেছে। আমার পটল পোড়ানো হয়ে গেছে। আমি মোট 7টা পটল পুড়িয়েছি। এবার এটা কি করে বানাচ্ছি পটল মাখাটা বা পটল ভর্তা, যে যেটাই বলো, চলো খোসাগুলো আগে ভালো করে ছাড়িয়ে নিই। খোসাগুলো থাকলে তিতো লাগবে, আর খোসা না খাওয়াই ভালো। খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখছো হাতে টান মারছি আর উঠে যাচ্ছে। এটা ছাড়াতে কোনো রকম জোর বা বিরক্ত নেই। এই দেখো পুরো পটলের খোসা ছাড়িয়ে গেছে। আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি মাখার জন্য। পটলগুলো আগে মেখে নিই। পেঁয়াজ কুচিগুলো একটু হাত দিয়ে ভালো করে নরম করে নেব। একসাথে মাখালে ভালো মিশবে না তখন। আর এটা আলাদা একটু মাখিয়ে নিলে বা চটকে নিলে তখন টেস্টটা অন্যরকম আসে, পুরো ফ্লেভারটা টেস্টটা বেড়ে যায়। আমার পটল মাখা হয়েছে। লঙ্কা পেঁয়াজ দিয়ে এখন একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল, আরও বেশি টেস্ট আনে। আর এদিকে রুটি করছি, বললাম ভাত রুটি দুটোর সাথে খাওয়া যায়, আমি রুটির সঙ্গে পটল পোড়া করছি। তোমাদের জন্য আরেকটা টিপস, সেটা হচ্ছে এই ন্যাকড়াটা দেখছো কাপড়, এই কাপড়ের ভেতরে রুটিগুলো রেখেছি যাতে রুটিটা সফট থাকে। এরকম কাপড়ে রেখে কাপড় ভালো করে গুজে দিয়ে ওপরে থালা দিয়ে একটা চাপা দিয়ে দিতে হবে, দেখবে রুটি অনেকক্ষণ নরম থাকে। আর পটল পোড়া আমার হয়ে গেছে। লবণ দিয়েছিলাম পটলে অবশ্যই। আর সকালে আমার বরের ব্রেকফাস্ট যেটা রুটি পটল পোড়া, আর ওই গুড়টা দেখছো খেজুরের গুড় খাঁটি, আর ডিম সেদ্ধ। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কার গুড় দিয়ে রুটি খেতে ভালো লাগে বলো, বিশেষ করে শীতের দিনে খেজুরের গুড়। আর এটা খেজুরের গুড়ই রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই অনেক দিন আছে। Thank you ভিডিওটি দেখার জন্য।